জং ধরে নষ্ট হচ্ছে কলাপসিবল গেট, খসে পড়ছে ভবনের প্লাস্টার, নেই জানালার গ্লাস ও গ্রিল। দেখে পরিত্যক্ত ভবন মনে হলেও এটি ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারের কারারক্ষী ও কর্মকর্তাদের জন্য নির্মাণাধীন নতুন আবাসিক ভবন।
২০১৫ সালে শুরু হওয়া ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার পুনর্নির্মাণ প্রকল্পের কাজ শেষ হয়নি ৯ বছরেও। এতে প্রকল্পের ব্যয় বৃদ্ধি পেয়েছে প্রায় ৯০%। ময়মনসিংহ মুক্তাগাছা সড়কের উত্তরা কাঠগোলা এলাকায় ব্রহ্মপুত্র নদের তীরে ৭টি ভবন নির্মিত হয়েছে। দুটি ভবনে কর্মকর্তা ও কারারক্ষীরা বসবাস শুরু করেছেন। পেছনে ছয়তলা বিশিষ্ট ৫টি ভবনে যেন চলছে ধ্বংসযজ্ঞ।
চোরা যে খুললা কাটটা নিতাছে, এটা তো হেরা খুঁজ লইতাছে না।
সরকারি ভবনের মধ্যে যদি বেসরকারি লোকেরা উল্টাপাল্টা করে, প্রশাসনের লোকেরা দেখবে কেন? প্রশাসনের লোকেরা কিছু করে না।
সম্প্রতি পরিকল্পনা কমিশনের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের নিবিড় পরিবীক্ষণ প্রতিবেদনেও উঠে এসেছে এমন চিত্র। প্রকল্পটি পর্যালোচনা করে আইএমইডির প্রতিবেদনে বলা হয়, প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করা হয়নি। এতে প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে। তবে এ ব্যাপারে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে নিজেদের দায় নিতে নারাজ ঠিকাদারি প্রতিষ্ঠান ও গণপূর্ত বিভাগ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কোনো উদ্যোগ নেয় নাই, যার কারণে বিল্ডিংটা আজকে এই অবস্থা।
আমাদের অধিকাংশ স্থাপনাই আশা করি সমাপ্ত হয়ে যাবে এবং আমরা যাতে সমাপ্ত হয় সেজন্য চেষ্টা করছি।
আর সুষ্ঠু বন্দি ব্যবস্থাপনা আরও সহজ করতে দ্রুত কাজ শেষ করার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জেল সুপারের।
বন্দি ব্যারাকসমূহের নির্মাণ কাজ আরও দ্রুত সম্পন্ন হলে কারাগারের বন্দি ব্যবস্থাপনা আরও সহজতর হবে।
ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারের ধারণ ক্ষমতা ৯৯৬ জন থাকলেও বন্দি আছে দ্বিগুণেরও বেশি। নতুন ভবনে থাকতে পারবেন ২,০০০ বন্দি। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।